Birbhum portal. সিউড়িতে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হল অনুব্রত মণ্ডল ফ্যান ক্লাব। বীরভূম জেলার সিউড়ি শহরে তৃণমূল কংগ্রেস কর্মীরা ও সমর্থকদের জন্য এটি এক নতুন দিশা। সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী এই ক্লাবের উদ্বোধন করেন। এটি বীরভূম জেলার প্রথম ফ্যান ক্লাব যা সিউড়িতে প্রতিষ্ঠিত হলো। উদ্বোধন অনুষ্ঠানে তৃণমূল নেতৃত্বের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি উপস্থিত ছিলেন।
এটা আমাদের দীর্ঘদিনের।
তাদের মধ্যে দলীয় কর্মী সমর্থকরা ব্যাপক উৎসাহের সঙ্গে অনুষ্ঠানে যোগ দেন।
আগামী দিনে আমি চাইব এখানকার বিধায়ক হিসাবে, দলের একজন নেতৃত্ব হিসাবে
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূলের শীর্ষ নেতৃত্ব এবং সেই সঙ্গে ফ্যান ক্লাবের সদস্যরা। এভাবে সিউড়িতে নতুনভাবে তৈরি হওয়ায় অনুব্রত মণ্ডল ফ্যান ক্লাব এক দিশা দেখাবে বলে অনেকে মনে করছেন।
ফ্যান ক্লাব হুইসেল বাজাবে, দু চারশো পাঁচশো ইয়াং যুবক। আগামী দিনে আমি চাইব এখানকার বিধায়ক হিসাবে, দলের একজন নেতৃত্ব হিসাবে ফ্যান ক্লাব হুইসেল বাজাবে, দু চারশো পাঁচশো ইয়াং যুবক তারা রাস্তায় নেমে পড়ে, যারা অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার করবে, তৃণমূলের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার করবে, তাদের জন্যে আমার যুব সমাজই যথেষ্ট। চিন্তা ভাবনা ছিল, কারণ অনুব্রত মণ্ডলের মতো নেতাকে যখন বীরভূমে নেতৃত্ব দিচ্ছে, উনি শুধু বীরভূম নয়, রাজ্য স্তরের তিনি নেতৃত্ব আছেন, এটা সবাই জানেন। এবং তার যে অবদান বীরভূম জেলার মাটিতে, এটা বীরভূমের মানুষ প্রতিটি মুহূর্তে অনুভব করেছে তার অ্যাবসেন্সে। সেক্ষেত্রে আজকে আমাদের যে যুব সমাজ দেখছেন না, এরা বলছে না, আমরা অনুব্রত মণ্ডলের সঙ্গে থাকতে চাই, তার আদর্শ মেনেই আমরা চলতে চাই, তার চিন্তা ভাবনায় কাজ করতে চাই। তাই আমরা অনুব্রত মণ্ডলের একটা ফ্যান ক্লাব, যেটা আমরা এখানে করে তার পাশে থেকে কাজ করতে চাই, এটাকে আমরা সাধুবাদ জানিয়েছি এবং আমরা তাদের পাশে আছে বলেই এখানে হাজির হয়েছি। এবং আমি বিশ্বাস রাখি এই ফ্যান ক্লাব যেটা ওরা করেছে, এদের যে সহযোগিতা করা দরকার সেটা আমরা সবাই করব। আর এদের এই ফ্যান ক্লাবে তিনশো কেন, আর তিন মাসও লাগবে না হাজার পেরিয়ে যেতে। দেখে যাবেন এখানে এরা কত ইউনাইটেড হয়েছে।
একবার শোনো, একবার উঠে শোনো, একবার এক মিনিট।